আহারে রোজি, কি দিনই না ছিল আগে। একবার হু হা বললেই মানুষ জুতো ফেলে দৌড়াতো। এখন তো কেউ ভয়ই পায় না গো, উল্টো ফোন তুলে ভিডিও করে বলে ভূতের প্র্যাঙ্ক। গতকাল রাতে এক লোককে ভয় দেখাতে গিয়েছিলাম, হুম বলে চিৎকার দিতেই সে বলল ওটা আবার কৃত্রিম সাউন্ড না, তারপর রেকর্ড করে হাসতে হাসতে চলে গেল। মানুষ এখন আমাদের থেকেও ভয়ঙ্কর। আগে তারা আমাদের ভয় পেত, এখন আমরা তাদের ভয় পাই। ঠিক বলেছ, ওদের হাতে এখন টর্চ, ক্যামেরা, ড্রোন আর সেই চেনস মেশিনে গাছও কাটে। এই যে আওয়াজটা শুনছো, গাছ কাটছে নিশ্চয়। পালাও মফিজ, ওরা আমাদের বাসাও কেটে ফেলবে। ওরে রোজি, এখন মনে হচ্ছে আমাদেরও ভূত রক্ষা কমিটি লাগবে। চলো শহরে যাই, শুনেছি ভূতেরাও এখন সিকিউরিটি গার্ডের চাকরি করে। সেটা তো ভালোই, তবে আগে একটু মেকআপ করে নিতে হবে। এখনকার মানুষ আসল ভূত না দেখলে বিশ্বাসই করে না। ঠিকই বলেছ, চলো আধুনিক ভূত হই, ভয় নয়, এবার হাসি ছড়াবো। ভালো বলেছ রোজি, এই বন ছেড়ে এবার শহরে যাই, ভূতও তো আধুনিক হতে চায়।